তো সকালে ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, আর আমি বাচ্চাদের নাস্তা রেডি করতে বসছি। তো নাস্তা বললেও ভুল, যেহেতু বাসায় আটা আছে কি বানাবো, নাস্তা রুটি বানাচ্ছি। তো গরম পানি দিয়ে আটাটা গোলাই নিছি, নিয়ে আবারও টেপের এখানে এসে বসছি। যেহেতু গরম লাগবে একটু করে হাত ভিজাচ্ছি আর আটাটা মতে মতে মেখে নিচ্ছি, তাহলে নরম হবে, রুটি বানাতেও ভালো হবে। তো ওইভাবে মতে নিয়ে গোল গোল করে রুটিটা আটাগুলো একবারেই ওখান থেকে কেটে নিয়ে রুটি বানানোর জন্য বসে পড়ব। তো খুবই প্রচণ্ড গরম, একটু করে হাত ভিজাচ্ছি আর মাখতেছি। তো দেখেন আটাটা সুন্দর মথা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এই পাশে রুটি বলা পিড়া আটা নিয়ে সব নিয়ে রেডি করে নিয়ে একবারেই চলে আসছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমি এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকব, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আপনাদের সবার যেন সারাদিনটা ভালো কাটে এই দোয়া করেই ভিডিও শুরু করলাম। তো রুটি খেতে যেমন মজা, করতেও তেমন কষ্ট। তো যতই আমরা গ্রামে থাকি, যতই রুটি খাই, তবুও জানি মনে হয় কিছু খাই নাই। তো এই যে আমরা গ্রামে থাকি, ভাত খেয়ে আমাদের অভ্যাস, তো আমার রুটি খেলে মনে হয় খালি পেটেই আসি। তো যাই হোক, প্রতিদিন তো আর ভাত খেতে ভালো লাগে না। আপনাদের ভাইয়া আটা উঠায় আনছিল, তো আমাদের এখানে রেশন দেয় সেখান থেকেই। তো সেজন্যই নুসরাত মামুনি আমরা সবাই আসি বাসায় রুটিটা বানাচ্ছি।
তো দেখেন
রুটি ভাজা আমার শেষ। তো গোল গোল রুটিকেই পোড়াটা ভাজতেছি। তো নুসরাত আর নেহা একটা করে পোড়াটা খায়। তো পোড়াটা ভাজাও শেষ। আর তো এই যে স্পেশাল চাটনি আমাদের হয়, মরিচের ভর্তা। তো বাসায় মরিচ ছিল না, নুসরাতকে দিয়ে ভাবিদের বাসায় থেকে শুকনা মরিচ আনাইছি যে চাটনি খাবে। তো একটু তেল দিয়ে ভেজে নিব। আর আমাদের ছাগলটাকে এখনো বের করা হয় নাই, কথা শুনে চিল্লাচিল্লি শুরু করে দিছে। আর এই পাশে দুইটা ডিম আনছে, তো নুসরাত নাকি স্কুলে নিয়ে যাবে। তো ডিম পোস্ট করব আর এই মরিচের ভর্তা বানাবো। দেখো কি সুন্দর হয় দেখতে। কথা বলো না, নাকের মধ্যে চলে যাবে। এই যে মরিচটা ভাজা হয়েছে, তো এখন ডিমটা ভেজে আমি তোমাকে মরিচের ভর্তাটা বানাই দিব। এই দুটা প্লেট নিয়ে যায়, দেখো রুটি এখানে ডালাতে রাখছি রুটি, আর প্লেটে রাখছি পরোটা। তুমি টেবিলের উপরে নিয়ে যাও মা। মামা ভাগ্নি সকাল সকাল উঠে খেতে বসছে। তো আমার ভাই রাতের বেলা না খায় শুইছিল। আর ওই যে আমার ভাইয়ের সাজানো গোছানো ঘর। তো আমার ভাই হাসতিছে। তো আমি রুটি বানাতে বানাতেই ভাইয়ের চৌকিটা গোছায় নিছি। তো যে রাধে সে চুলো বাঁধে। তো বাচ্চা থাকবে না, স্কুলে যাবে, তো সেজন্যই তাড়াহুড়া করে সব কাজ একা হাতেই সামলাতে হবে। নুসরাত মামুনি বাসায় থাকলে একটু আমার কাজে হেল্প হয়। তো এই যে পানি খাচ্ছে, মোটরে থেকে নুসরাত মামুনি পানি আনছে। এই যে রুটি বানাইছি, আর এই যে চাটনি, এই যে আমার ভাই ঝালের চাটনি দিয়েই খাচ্ছে। আর দুই দেখছেন খাওয়াই হয়ে গেছে। দুইটা ডিম ভেজে দিছি দুইজনাকে। তো নুসরাত নাকি স্কুলে নিয়ে যাবে। আর নুসরাতের খাওয়া দেখেন, একটা রুটির অর্ধেক খাইছে, আর ওর খাওয়া লাগে না, তাই না রে নুসরাত? আর নেহা মামুনি তো এখনো ঘুমায় আছে দেখেন।
ওই না, ওটা তো
হ্যাঁ, পেঁয়াজের ভর্তাটা দেখেন আর চাটনির কালার। সকালবেলা এত মরিচ খাওয়া হয় না। তো আপনাদের ভাইয়া যদি থাকতো তো আমার ভাইকেও বকতো, নুসরাতকেও বকতো। তো আমিও গালাই, আবার আমিও বলে আমিও খাই। তো সেদিন রাতে ঝালের চাটনি দিয়ে ভাত, তো আমার ভাই খাচ্ছে, আমি বলেছি খাওয়া হয় না, গ্যাস। আমাকে উল্টা আপনাদের ভাইয়া বলিচ্ছে তুমি আবার খাইও না। আসলেই সত্যি, আমিও খেয়ে নিছি। বলি ঠিকই, কিন্তু খুব মজা লাগে মরিচ পেঁয়াজের ভর্তা। এই যে নুসরাত খায় দায় উঠে ঘরের ভিতরে পালালো। তো আমার ভাই একা একা বসে থাকে খাকা। প্রচণ্ড রোদের তাপে যে দেখেন আমাদের কত ছিদ্র আছে টিনের, সেই ছিদ্র দিয়ে রোদের ঝিলিক আসতেছে। তো সারাদিন আজকে অনেকটাই গরম হবে হয়তো বা, বোঝা যাচ্ছে।
তো মাশাআল্লাহ দেখেন আমাদের নতুন গরু কিনা হয়েছে। তো সেই গরু থেকে আপনাদের ভাইয়া সকালবেলা উঠে দুধ দোয়াইছে। তো আমি জানি না, ঘুম থেকে উঠে দেখি ছোট্ট একটা পাতিল নিয়ে গেছে দেখেন। তো উঠে দেখি টেবিলের উপরে দুধ। তো আপনাদের ভাইয়া বলতেছে যদি বড় একটা বালতি নিয়ে যেতাম। তো আমি বললাম পানি খাওয়ার বালতি নিয়ে গেলেই তো হতো, হচ্ছে আরও দুধ হতো। তো দোয়াবে না, যেহেতু বাছুরটা সুন্দর করবে, আর এখন ছোট বাছুর অত দুধ খেতে পারবে না, সেজন্য আজকে দোয়াইছে। কালকে হাট থেকে আনছে, একটু পায়খানাও করছে। তো প্রথম বাসার জিনিস আমার মা ছোটবেলা থেকে দেখছি আমাদের বাড়িতে যে জিনিসই প্রথম হতো, যাদের সঙ্গে ভালো সম্পর্ক পাড়া প্রতিবেশী, তাদেরকে দিয়ে খাতো সব সময়, আবার অচেনা মানুষকেও দিয়ে খাতো আমার মা। তো সেখান থেকে আমাদের শিখা। তো দেখেন একটু দুধ হয়েছে, আপনাদের ভাইয়া দোয়াইছে। তো এক পোয়া করে দুধ ফারিয়ার আম্মু ভাবিকে দিব, যেহেতু ওদেরকে কিছু ছেড়ে খায় না। আর আর এক পোয়া দুধ দিব ফারিয়ার ছোট চাচিকে। তো এই হচ্ছে আমাদের বাসার জিনিসপত্র। আমরা এই তিন বাড়ি মিলেমিশে খাই, যখনই যা হয় ভাগাভাগি করে খাই। তো দেখেন এখানেও এক পট দুধ মাপাই দিলাম। তো এটা পোয়া বলে বুঝছো, আমরা গ্রামে এটা দেই দুধ মাপি। তো এক পোয়া আর একটু করে দেই, চা বানাই খাক সবাই সকালে। তো সেকে সেকে দেই, উপকার হবে। এই যে সেকে দিলাম। আর এখানে হয়তো বা আরো 3 পোয়ার মতো দুধ হবে এই পোয়া দিয়ে, তার মানে 1.5 কেজি দুধ হয়েছে ছোট্ট পাতিলে। তো এসে আমাদের একটু চা বানাবো, বানায় বাচ্চাদেরকে দিব। আর এই যে দেখেন 2 পদের শাক, তো আমার আব্বা আনছিল, রাতের বেলা বাসে রাখছি। আর আপনাদের ভাইয়া নাকি দেখেই নাই, কতবার দেখছে, তবুও দেখেন এটা কি পাট শাক আনছে। তো হ্যাঁ করবো।
পাট শাক আজকে রান্না করবা?
তো এই দুইটা মগ আমি দুইজনের বাসায় দিতে যাব। তো সবাই প্রথম গরুর দুধের চা বানায় খাক, খেয়ে বলে মজা হচ্ছে নাকি। আচ্ছা মা, ছাগলটা অনেক চিল্লাচিল্লি করতেছে, ছাগলটাকে বাইরে আপনাদের ভাইয়া বাঁধে রাখছে। তো আমি খ্যার ভুসি মাখায় নিয়ে যাচ্ছি। তো উঠানটা এখনো ঝাড়ু দেওয়া হয় নাই, সেজন্যই বাইরে ছাগলটাকে বাঁধছে। এই যে আমাদের বাহিরের জায়গাটা। তো বৃষ্টির কারণে অনেকই ঘাস হয়েছে, আবার অনেকও নোংরা হয়েছে। দেখেন খাওয়ার জন্য কেমন ছটফট করছে।
35 হয় নাই।
এই যে তোদের বাচ্চাগুলো কই গেছে দেখছো কত দূর। আয় আয় আয়, মায়ের সাথে খাবি, আয় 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 আয়। ডাক বুঝেই না মো, লালু আর ধুলু কোয়া লাগবে না, নেহা বাবু রাখছে লালু ধুলু। তো এরা এই যে ছাগলটাকে খেতে দিছি, আর সকালে শিশির গুলোয় পা ভিজে যাচ্ছে, তো পাটা কেমন করে দেখাচ্ছে দেখো। আর দেখাও খাচ্ছে কিভাবে, দেখো শুকায় গেছে ছাগলটা আমাদের, অনেক শুকায় গেছে।
আর এই যে এখন শীত পড়বে, শীতে শিশির টিশির করে বাড়ির সামনে সব ঘাসগুলোই মরে যাবে, তারপরে একটু গরু ছাগল বাঁধা সুবিধা হবে। আর চারিপাশে কতটা জঙ্গল দেখেন। আবহাওয়াটা আজকে সকালে প্রচণ্ডই গরম, তাই না বাবু? খুব রোদ উঠছে। তো এই যে ছাগলটা খাচ্ছে, মানুষ সবার ছাগল বাঁধে বাঁধে রাখে, যেহেতু এখানে ছাগল চুরি হয় তো সেজন্য সবাই বাঁধে রাখছে। আমারও ছাগল চুরি হয়েছে, ভাবিদেরও ছাগল চুরি হয়েছে, এই জন্য আর কেউ ছাগল ছাড়ে না। আর আগে সবাই ছাগল ছাড়তো, ভিতরে নিয়ে যায় খাবার দিতাম, যেহেতু কিনা খাবার মানুষের ছাগল আসে খেয়ে নেয়। তো এখন একা একাই ও খাক, আর বাচ্চাগুলো ছাড়া আছে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, ওই দিক থেকে আসে আবার বাচ্চাগুলো খাবে। তো এখন বাড়ির ভিতরে যায়। বাসায় কারেন্ট নাই, দেখেন কত কষ্ট করে বাচ্চাদের জন্য খাবার দাবার বানাইছি। তো অন্ধকারে খেয়ে নিছে। বাবু দুইটা পোড়াটা দিছি, একটা ডিম ভেজে দিছি, খেয়ে নিবা হবে।
রিক্সা দাঁড়া আছে দিলাম।
যাও চলো। তো এই যে নুসরাতের বান্ধবী আসছে রিক্সা নিয়ে, তো রিক্সাটা দাঁড়িয়ে আছে। বাবু রান্নাটা ঠিক করো, কোথাও যাবা না হবে, টাকা তো নিলা না, যাও। আর টিফিনে আসা পারলে আসো, আর খাবার তো দিছি, টাকা লাগবে না, যাও। হ্যাঁ যাও, সাবনের সাথে যাও, কোথাও যাবা না মা? হ্যাঁ স্কুল থেকে প্রাইভেটে যাবা না? স্কুল থেকে প্রাইভেট করে আসো, যাও। এই যে দেখেন মাহি, মাইশা, মাহি স্কুলে যাবে না? রেডি হচ্ছে। আর ফারিয়া পড়ে আসলো না? তো এই যে মাহি রেডি হয়েছে দেখেন। তো এরা হাঁটে হাঁটে যাবে ফারিয়াদের সাথে। তো আজকে খুবই রোদ উঠছে, আর সকালে একটুও কারেন্ট নাই বাসায়। এই যে নেহা আবার দেখে দৌড় দিচ্ছে দেখেন, একটু আদর করে দাও। হ্যাঁ তোমরা তো সারাদিন থাকবা না, স্কুলে যাবা। আপু স্কুলে যাবে মা, আসো। ফারে আপুদের বাইরে যাবো, আসো, ওরা স্কুল যাবে, সময় হয়ে গেছে, আসো। দেখছেন তিন বোন, এরা বোনের ভালোবাসা কত। মাহি একটু আদর করে দিল, মাইশা একটু আদর করে দিচ্ছে। আসো আসো, ওক নিয়ে যাও, আসো আসো আসো। কান্না করা হয় না, সবাই স্কুলে যাবে। নেহা বাবুও বড় হলে স্কুলে যাবে, তাই না? হ্যাঁ নুসরাত গেল, নুসরাত নুসরাতের বান্ধবীর সাথে গেছে। ওই যে তোমার আম্মু আসতেছে রে মাহি, কই গেছিল কিনিতে? নুডলস কিনিতে গেছে।
রুল পেন্সিল বলতেই পারছে না বাচ্চারা, দেখেন রুল নিতে গেছে। তোমাদের রুল শেষ হয়ে গেছে? ও, তাই সেটাই নিতে গেছে। আমি তোমার কাকুক বলবো হবে, তোমাদের দুটা রুল এনে দিবে। তোমার কাকু বললেই এনে দিবে রুল। তো ভালোভাবে লেখাপড়া করবা হবে। নুসরাত তো চলে গেছে, তো মাহি মাইশা এখন ফারিয়ার সঙ্গে যাবে। তো মাহি মাইশার রুল শেষ, তাই ভাবি আবার ওই যে দোকানে গেছে রুল নিয়ে আসতেছে। বিজি বাড়াইছে। এই যে ভাবি রুল কিনে এনে দিচ্ছে। তো আমার হারে সোলপল মানুষ এক দিয়ে খাওয়া বা দিয়ে পছন্দ করে, আমার হারে সোলেক যে কেউ দেয় না লেও। তো ভাবি করছে ওদের রুল নাই, মানুষ এক দেয়, আর তোদের কেউ দিবে না। তো আমাদের সোলপল এক যে দেয় না। আর আমার হারে সোলপলের ময়া দয়া আছে, আমাদের সোলপল সবাক দিয়ে খায়, আবার যার রুল রাবার খাতা থাকে না তাক দেয় লেখার জন্য। তো মানুষের ছেলের সাথে আমার হারে ছেলের তুলনা করলে হবে? আমরা গরিব হতে পারি, আমার হারে মন আছে, বুঝছেন? মিলালে কি হবে, একই ক্লাসেই পড়ো, হ দুইজনা দুটা ভাগ করে নিয়ে নিবা, তাহলেই হবে।
এখন লে, পরে লিস আরেকটা ফোন। যা রে।
যাও। তো অনেকটাক্ষণ পর সকাল থেকে বাসায় কারেন্ট ছিল না, কারেন্ট আসছে। তো নুসরাত বাবুর রুমটা জানালা খুলে দিয়ে পরিষ্কার করছি, যেহেতু ওই রুমে আলো আসে, আর এই রুমটা একবারে অন্ধকার থাকে, অন্ধকারে কিছু করাই যায় না। আর এখানকার বলে না ওই যে ডিজিটাল লাইট না বাল্ব, তো সেই বাল্বটা নষ্ট হয়ে গেছে, কারেন্ট যাওয়ার পরও যেটা জ্বলে তো সেটা আর জ্বলিচ্ছে না, এলইডি বাল্ব। তো সেজন্য এই ঘরটা অন্ধকার ছিল, পরিষ্কার করতে পারিনি। আর নেহাও অনেকটা জ্বালাচ্ছিল, নুসরাত স্কুলে চলে গেছে, একা থাকলে একটু কাজকর্ম লেট হয়। তো দেখেন যে জামা কাপড়গুলো বেড়ায় আসছিলাম, ধোয়ার জন্য বাইরে নিয়ে গেছিলাম, যাই দেখি হুইল পাউডার শেষ, আবারও এনেই চেয়ারের উপরেই রাখছি। তো আপনাদের আজকে প্রচণ্ডই রোদ উঠছে, কিন্তু আপনাদের ভাইয়াকে বলাই হয় নাই যে হুইল পাউডার নাই। তো দেখি বাড়ির সব কাজকর্ম সেরে যদি সময় থাকে দোকান থেকে হুইল পাউডার কিনে আনে, তো কাপড়গুলো পরিষ্কার করতে হবে। তো দেখেন কতটা এলোমেলো ঘর বাড়ি হয়ে আছে, আর কোথায় কোথায় জামা কাপড় আছে দেখেন। এই যে একটা নেহা বাবুর জামা দরজাতে ঝোলাই রাখছি। তো অনেক জামা কাপড় বের হয়েছে, তো সেগুলা বেড়াইতে যেরকম মজাও লাগে, আবার খাসতে সেরকম কষ্টও লাগে। তো ক্যামেরায় এই ঘরগুলো সুন্দর করে পরিষ্কার করে গোছাই নেই, কতটা এলোমেলো হয়ে আছে দেখেন। তো দেখেন অফ ক্যামেরায় আমার ঘরদোরগুলো সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, বাসি ঘর পরিষ্কার করেও নিয়ে নিছি। অনেকটাই দেরি হয়ে গেছে, কারেন্ট ছিল না সেজন্য। আর চেয়ারের উপরেই আবারও কাপড়গুলো সুন্দর করে এলোমেলো করেই রাখছি, কিন্তু সৌন্দর্যভাবে। আর মেশিনের উপরটাও পরিষ্কার করে নিছি।
তো এখন অনেকটাক্ষণ পর আবারও দেখেন বাইরে গেছিলাম। তো আপনাদের ভাইয়া যাকে রক্ত দিয়ে আসছে, তো সেই মেয়েটা তো বলছে, এক ফারিয়ার কাকিকে বলছে আমাকে একটু চা বানাই খাওয়াবেন, চা বানালে তো আমার একটু গলার সমস্যা, ব্যথা করতেছে। তো ফারিয়ার কাকি বলল যে আমাদের তো পাতি নাই, চা বানাবো না। তো আমি বলতেছি দাঁড়াও মা, আমি তোমাকে চা বানাই খাওয়াবো। তো প্রেগনেন্ট মেয়ে, তো আমারও মেয়ের মতো, তো পেটে বাচ্চা থাকলে আসলে অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে। তো সেজন্যই ভাবলাম যে আমাদের একটু গরুর দুধ আছে, আর প্রতিদিন তো আমরা কিনেই নেই, তো সেই দুধ দিয়ে একটু চা বানাই, বানায় মেয়েটাকেও খাওয়াতে পারবো, আমরাও খেতে পারবো, যেহেতু মুখ ফুটে খেতে চাইছে। তো আসলে আমারও যখন পেটে বাবু ছিল, যার কাছে যেটা খেতে চাইছি তো সেটাই আমাদেরকে সবাই বানায় খাওয়াইছে। তার এপাশের অবস্থা। এখন রান্না করার জন্য চলে আসছি। তো এই যে আমরা নতুন গরু কিনছি, তো নতুন গরুর জন্য খুদ রান্না করতেছি, আর ভাত হয়ে গেছে, মার বাসায় রেখে দিছি। আর এখানে দেখেন পেঁয়াজ, মরিচ, রসুন আর ডাল মশলা দিয়ে তেলানি করতেছি। তো খুদটা রান্না হয়েছে, এই পাশে চুলায় রেখেছি, তেলানিটাও দেওয়া হয়ে গেছে। শাক, পুঁই শাক আর আলু দিয়ে দিছি, আর একটু হলুদ আর লবণ দিয়ে মায়ের গাছের পুঁই শাক রান্না করতেছি। তো মা নাই, তবুও মায়ের কত স্মৃতি আশেপাশে আমাদের সবগুলোই পড়ে আছে। তো শাক আনছিল, ভাবিকেও দিছি, দুই ভাবিকে দিছি, আর আমার জন্যই রাখছি। তো শাক রান্না করতে করতে মায়ের কথা মনে পড়লো, সেজন্য একটা আপনাদের গান শোনায় দেখেন। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আদর করে মোছে না কেউ, আদর করে মোছে না কেউ আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আদর করে মোছে না কেউ, আদর করে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জানাই, আমায় নিলা না। পথে ঘুরে কাঁদি আমি, নাই রে ঠিকানা, নাই রে ঠিকানা। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। সব সময় মায়ের কথা মনে পড়ে, তবু আজকে বেশি মায়ের কথা মনে পড়ল। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, প্লিজ। সবাই আমরা কম বেশি মা বাবাকে অনেকেই ভালোবাসি। মা বাবার ভালোবাসা কখনো ভাগাভাগি করা যায় না। আসলে যার মা বাবা নাই, সেই শুধু বোঝে। তো আমার মনে অনেকটাই কষ্ট আজকে যে মা নাই, আমার মায়ের কত স্মৃতি আছে আশেপাশে, চারপাশে। তো একটু খুবই খারাপ লাগছিল দেখে। আর আমার মা চাইছিল যে আমাকে একদিন গান শেখাবে। তো মায়ের মনের আশা জানি না পূরণ করতে পারবো কি না। তো আসলে স্বপ্ন সবারই থাকে। এখন স্বামী, সংসার, সন্তান নিয়ে আপনাদের মাঝেই আমি ভিডিও বানাই। তো সেজন্যই মাঝে মাঝে একটু মায়ের কথা মনে পড়লে আপনাদেরকে, আজকে মনে পড়ছে দেখে, মায়ের মনের ইচ্ছা গান শিখাতে আমাকে চাইছিল, পারে নাই। তো আপনাদেরকে একটু গান শোনালাম। তো আমার গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মায়ের জন্য সব সময় আপনারা দোয়া করবেন। আর আমার গান যদি মাঝে মাঝে শুনতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ছোট ছোট করে একটু গান শুনিয়ে দিব। আচ্ছা, রান্নাবাড়িটা করে নেই। এই যে পুঁই শাকটা ভাজি করব। এখনও অনেক কিছু রান্নাবাড়ি করার জন্য আছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন গরুর গোয়াল ঘরের বারান্দাতে আসছি, দেখেন। তো এই যা এক বালতি পানি আর খুদ নিছি, আর গামলাতেও পানি আর অল্প একটু খুদ নিছি। তো এই যে এই বালতিটার ভিতরে বস্তায় করে গুঁড়া রাখছি দেখেন। এখন এই যে গরুর পানিতে গুঁড়া দিয়ে দিলাম। আর এই পলিথিনে ভুসি আছে দেখেন, ওটা ধানের গুঁড়া ছিল আর এটা ভুট্টা আটার ভুসি। তো পানিতে দিলাম। তো এখন দিব এই যে লবণ আনছে আপনাদের ভাইয়া, গরুকে মোটা দানার লবণ খাওয়াই। তো এখন লবণ দিলাম। তো এই পাশের গামলাতেও একটু ভুসি দিয়ে রাখছি, তো এখানে একটু লবণ ফেলাই দিলাম ছোট বাছুরের সামনে দেওয়ার জন্য। তো চলুন বালতিটা নিয়ে, এই যে গরুগুলো আমাদের দাঁড়ে আছে, অনেক দিন পর গরুর গোয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে গরুর গোয়ালেতে পানি আনছি, তো বড় গরুটাকেও দিছি, আর এই যে ছোট গরু বাচ্চাটাকেও দিছি। তো অল্প কিছু দিনের বাছুর, 15 থেকে 20 দিনের, না হলে হয়তো বা এক মাসে, যেহেতু কিনা। তো দেখেন মা তো মাই হয়, মা পানি খাচ্ছে আর ছোট বাছুরটা যায় দুধ খাচ্ছে। তো যেহেতু হয়তো বা খুদগুলো গরম, তো আমাদের গরুটা মুখে দিয়ে মাথা ডুবিয়ে আবারও উঠাইছে, খুদটা গরম। তো দেখেন গরুর গোয়ালেতে পায়খানাও করছে, তো গরুর গোবরটাও উঠায় নেই, অফ ক্যামেরায় গোয়ালটা একটু ঝাড়ু দিয়ে নেই। তো অনেক দিন পর আপনাদের মাঝে আমার বাসায় গরু দেখাতে পেরে অনেকটাই আমার মনটাও খুশি। তো মানুষের গরু যখন বাইরে বা মাঠে দেখতাম খুব খারাপ লাগতো আমার। তো দেখেন অফ ক্যামেরায় গরুর গোয়াল ঘরটাও পরিষ্কার করছি। আর আমাদের গরুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সব সময় আমার পাশে আছেন, পাশে থাকবেন, তাহলে আমি আরও অনেক দূর আগায় যেতে পারবো। আর এই পাশে দেখেন এই যে বালতিতে করে গরুর গোবরগুলো উঠায় রাখছি। তারপরে ঝাঁটা বেলচা এগুলা দিয়েই গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করি। তো আমার গ্রামের ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো এই যে গরুর আড়াতে, আমরা এটা আড়া বলি, আড়াতে অল্প একটু ঘাস আছে, খেয়ে নিছে সব ঘাস। তো আজকে একটু পানি খাওয়াতে দেরি হয়ে গেছে, তো সকালবেলা পানি খাওয়াই আর সন্ধ্যাবেলায় পানি খাওয়াই। তো ভিডিওর মাঝখানে অনেকেই কথা বলে থাকি, আমার কথায় যদি কেউ কষ্ট বা খারাপ মনে লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, আবারও বলতেছি, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদেরকে মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। তো আমার ভালোবাসার জিনিসগুলো দিয়েই শেষ করলাম। তো আমরা গ্রামে থাকি, সব সময় হাঁস মুরগি, গরু ছাগল এগুলাই আমাদের ভালোবাসার জিনিস।